আসসালামু আলাইকুম, স্বাধীন দেশ থেকে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে দুই একটা কথা বলবো। আজকে তো আমি একটু আগে দেখলাম শপথ ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা, আর বাকিদেরকে কি পরিমাণ শিক্ষিত মানুষ, কি পরিমাণ ভদ্র মানুষদেরকে যে এই অন্তর্বর্তীকালীন সরকারে ঢুকিয়েছে, মানে দেখেই শান্তি লাগলো। আর আমি মনে করি যে আমার বিশ্বাস যে এই সরকার পুরো দেশকে চেঞ্জ করে দিবে, এটা আমার বিশ্বাস। আমি একজন শিক্ষিত মানুষ, আমার মতো যারা বাকি শিক্ষিত আছে তারাও এই কথা বিশ্বাস করে, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর। এখন যেটার জন্য আপনাদেরকে আমি আহ্বান করবো এটা হচ্ছে যে এখন থেকে আমরা স্বাধীন দেশ, কোনো ধরনের ঘুষ কোনো থানায়, বিশেষ করে পাসপোর্ট অফিস, তারপরে হচ্ছে যে ওই নির্বাচন অফিস, বিভিন্ন জায়গায় এনআইডি করতে গেলে, পাসপোর্ট, জন্ম নিবন্ধন করতে গেলে কেউ যদি আপনার কাছে কোনো ধরনের ঘুষ খুঁজে, তার কানের নিচে মারবেন, ভিডিও করবেন, আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদেরকে কল দিবেন। এখন থেকে বাংলাদেশে কোনো রকম মামা, খালু, চাচা, বড় ভাই, সভাপতি কেউ নাই, একথা মাথায় রাখতে হবে। আপনি নিজেও ঘুষ দেওয়ার জন্য কাউরে ইয়ে করবেন না, ঘুষ দিবেন না। কেউ যদি আপনার কাছে ঘুষ খুঁজে, আপনি মনে রাখেন এখন ছাত্রদেরকে সবাই ভয় পায়, সবাই ভয় পাইছে। যারা ঘুষ খাইতো বা যারা দুর্নীতি করছে তারা এখন সবাই জানে যে কি হবে তাদের পরিণতি যদি তারা আবার এরকম কাজ করে। সো কোনো রকমের কোনো ঘুষ কিন্তু কাউরে দেওয়া যাবে না। কোনো ধরনের দুর্নীতি কাজ দেখলে এটা সবাই মিলে রুখে দিতে হবে, কারণ এখন থেকে বাংলাদেশ একটা স্বাধীন দেশ। আল্লাহ হাফেজ।